আসসালামু আলাইকুম, একটু শোনেন, এদিকে আসেন কষ্ট করে। ভালো আছেন কাকা? দাঁড়ান দাঁড়ান, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
নামাজ পড়বেন নি? শবে বরাতে নামাজ পড়বেন নি?
প্রথম না কবিতা
আর শবে বরাত উপলক্ষে আপনাকে একটা গিফট আছে, দিমু নাকি?
ধ্যান দিলে আর হুশিয়া দিলে।
হ্যাঁ, আমরা নামাজ পড়তাম না রে, আমরা কি মুসলমান না?
কিন্তু নামাজ নামাজ পড়তে হবে কিন্তু।
নামাজ পড়তাম না রে, নামাজ পড়ি না।
এটা কি হইতে পারে আইডিয়া করতে পারবেন?
কাপড় কাপড় ওই পাঞ্জাবি মনে
পাঞ্জাবি হতো না, আইডিয়া করেন তো আপনি।
লুঙ্গি নাকি ফ্যান?
লুঙ্গিও না, প্যানও না। এটা ধরেন,
আরে নামাজ মুসলারি।
এ নামাজ
এটা হচ্ছে জানামাজ,
হ্যাঁ, জানো
হ্যাঁ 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 মুসলা।
ঠিক আছে? হ্যাঁ, নামাজ পড়বেন এটা দিয়ে আজকে নামাজ পড়বেন কিন্তু,
আচ্ছা আল্লাহ ভরসা। হ্যাঁ হ্যাঁ করাম।
নামাজ তো পড়ব।
আর আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা
ধরেন, আর এটা আপনার, ধরেন এটা, দোয়া করবেন নি
করাম করাম।
আপনারা বাড়ি কোন?
আমার বাড়ি। ধরেন, ঠিক আছে নি?
ঠিক আছে ঠিক আছে
ও নামাজ পড়তাম না রে,
নামাজ পড়ে আমার জন্য দোয়া করেন,
হ্যাঁ দোয়া করতাম না রে।
ঠিক আছে?
হ্যাঁ, আল্লাহ আমাদের পড়তাম না রে।
আর বাসায় কাকি কি করে? কাকি আসেনি?
আছে আছে
হ্যাঁ,
কাকি আছে?
আছে সব আছে।
সব আছে
আপনারও আছে?
আপনার দোয়া করতাম ভালো করবো।
ওনাদেরও কিন্তু নামাজের জিনিসই, বুঝছেন?
হুম, নামাজের ইয়া তো
ধরেন, বুঝতে পারছেন এটা কি?
ইয়া
এটা ওই নামাজ পড়ে ইয়া পড়ে ইয়া দিয়া।
নামাজ পড়ানো ইয়া।
হুম, এগারো বলবেন যে নামাজ পড়ে আমার জন্য দোয়া করতে,
আচ্ছা
বুঝতে পারছেন?
বুঝি বুঝি।
নামাজের হিসাব আর কি,
হুম,
ঠিক আছে?
হ্যাঁ
এলন, এখন কি দোয়া করবেন নি?
করাম করাম কত আলহামদুলিল্লাহ।
আর ফাঁক আপনার এই কথা আছে।
হ্যাঁ
ঠিক আছে কাকা। হ্যাঁ
কালকে খাওয়ানো পয়সা দিয়ে দেন না কিন্তু, কালকে খাওয়ানো পয়সা দিয়ে দেন, দান করছেন নকল বলে।
জি কাকা,
দান করছে।
খাওয়ানোর পয়সা দিয়ে যেতাম।
ও সাটা খাওয়ানোর দোয়া করতাম না কত।
এলন চা খান, এলন আপনি এটা দিয়ে চা খান, ঠিক আছে?
আচ্ছা, কমন লাগবো।
হ্যাঁ
এটা কি আর কমন লাগবো না দিলে?
ইনশাল্লাহ দোয়া করেন। হ্যাঁ
আচ্ছা, এটা কমন লাগবো।
আজকে আজকে কিন্তু আপনারা নামাজ পড়বেন এই জানামাজ দিয়া,
হ্যাঁ, এটা তো একটু কমন লাগবো আর।
ঠিক আছে?
ইয়া সবে বছর রাত কত কয়দিন লিছা?
এই যে এটি দিয়ে কিন্তু আজকে নামাজ পড়বেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা।
নামাজ তো নাকি গো?
বুঝছেন? আর ওই ওই খালাম্মারও এটা দিবেন, এটা দিয়ে নামাজ পড়ার জন্য, ঠিক আছে?
আপনি নামাজ পড়ি না আপনি?
ওকে কাকা, ঠিক আছে। হ্যাঁ কাকা, তো জায়গা কাকা, হ্যাঁ ওকে, ঠিক আছে কাকা, হ্যাঁ আসসালামু আলাইকুম। এটা আপনাকে আর কি শবে-বরাত উপলক্ষে গিফট করলাম, ঠিক আছে কাকা?